রাতের বেলায় ডুয়ার্সের সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন জনবসতি এলাকায় ঘুরে বেড়াচ্ছে চিতাবাঘ। এমনকি বাড়িতে ঢুকে তুলে নিয়ে যাচ্ছে ছাগল আর শুকর। যে কারণে বর্তমানে সন্ধ্যার পরে চিতাবাঘের আতঙ্কে এক প্রকার গৃহবন্দী হয়ে যাচ্ছে এলাকাবাসী। চিতাবাঘ ধরতে এলাকায় খাঁচা বসানোর দাবি জানিয়েছেন বাসিন্দারা। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের চালসা PWD এলাকার ঘটনা। ওই এলাকায় রয়েছে নিচ জালসা প্রাথমিক বিদ্যালয়। চিতাবাঘের আতঙ্কে বর্তমানে পড়ুয়ারাও বিদ্যালয়ে আসতে চাইছে না। জানা যায়, ওই এলাকাটির পাশেই রয়েছে কিলকোটা চা বাগান। এর আগেও এই এলাকা সংলগ্ন গৌরীগাঁও এলাকা থেকে খাঁচাবন্দি হয় চিতাবাঘ। নিজ জালসা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পামেলা দাস বলেন, বিদ্যালয় সংলগ্ন জনবসতি এলাকায় চিতাবাঘ রাতের বেলায় ঘুরে বেড়াচ্ছে, যে কারণে এলাকার বাসিন্দারা আতঙ্কে রয়েছে। আতঙ্কে পড়ুয়ারাও বিদ্যালয়ে আসছে না। আমরাও পড়ুয়াদের নিয়ে বিদ্যালয়ে আতঙ্কেই রয়েছি। এলাকার বাসিন্দা অন্তরের শেরপা বলেন, গত কয়েকদিন ধরে রাতের বেলা লাগাতার বিভিন্ন বাড়িতে ঢুকে যাচ্ছে চিতাবাঘ, তুলে নিয়ে যাচ্ছে ছাগল, শুকর। চিতাবাঘ ধরতে এলাকায় বন দপ্তরের তরফে খাঁচা বসানো উচিত। বন দপ্তরের খুনিয়া স্কোয়াডের তরফে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপের গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে।
এটাই বলবো যে আমার অনেক বাচ্চারা কিন্তু বাগান সংলগ্ন প্রত্যন্ত এলাকা থেকে আসে, তো যার ফলে গার্জিয়ানরা ভয় পাচ্ছে ওদেরকে স্কুলে পাঠাতে। তো এভাবে যদি চলতে থাকে, এটা তো হয় না। কেন বেশি দিন যদি বাচ্চা স্কুলে না আসে, তাহলে কি হয়, বাচ্চারা স্কুলমুখী না হলে ড্রপ আউট হয়ে যাচ্ছে। তো ওদেরকে আমাদের স্কুলমুখী করতে হবে। তো তার জন্য আমি অনুরোধ করব ফরেস্ট ডিপার্টমেন্টকে, একটা স্টেপ নিন। ইভেন গতকাল রাতেও আমি দেখলাম যে ঘুরে বেড়াচ্ছে এখানে। আমি তখনই আপনাদেরকে বললাম যে আমার স্কুলে এরকম প্রবলেম হচ্ছে, বাচ্চারাও আসতে চাইছে না। দুটো বাচ্চা আছে আমার এরকম, আসনা আসুর, অর্চনা আসুর। ওদের বাড়িগুলো এমন জায়গায় যে ওরা ওখান থেকে আসতে ভয় পাচ্ছে, ওরা আজকেও স্কুলে আসেনি।
এমনি এটা তো ভয়েরই বিষয়।
ভয়েরই বিষয়, হ্যাঁ। গার্জিয়ানরাও পাঠাচ্ছেন না তার জন্যে।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম পামেলা দাস।
আর এই স্কুলের নাম?
আমি নিচ্চালসা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা।